এবং আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালাম ক اللہ সৃষ্টি করার পরে জান্নাতে রাখলেন কোথায় রাখছিলেন কত শত ফিলিস্তাদের মাধ্যমে আল্লাহ তাআলা পরমষ্ট করেন বিলনি যা আইন ফিল আরদি খলিফা যারা আরবি বুঝেন এটা ভালো করে বুঝবেন কোরআনে আল্লাহ বলেন কোথার জন্যে বলেন কোথার জন্য বানাইছেন দুনিয়ার জন্য অথচ আপনার চারায় প্রতিনিধি বানিয়ে রাখলেন জান্নাতে ব্যাপারটা কেমন না আমরা তো আমার বানাইলেন প্রতিনিধিদেরকে দুনিয়ার জন্য অথচ দুনিয়া সন্ধ্যে বারজন করে দুনিয়ার নাম বাকি জন্য আমাদের মাও কেও আছেন বাবাও আছেন দুইজনকেই জান্নাতের মধ্যে আরাম করে কিছুদিন জান্নাতের আরাম করে আবার দুনিয়া পাতেছেন কিন্তু দুনিয়া পাড়ানোর সাথে সাথে আল্লাহ তাআলা এটাও বলে দিয়েছেন মুস্তাফারুম ওয়া মাতাআউ ইলা হাইর দুনিয়াতে থাকবা অল্প পাইনি। কিন্তু আমার অল্প দিন পরে আমার মুসলমান হোক সবার জন্যে জন্নাতে বাড়ি একটা বক্ত আছে মালিকানা এটা বুঝবেন বাড়ি কি আছে বর앗 কথা বলেন বাড়ি কি আছে বর앗 داره তো এই বর앗কৃত মালিক হওয়ার জন্য আল্লাহ কিছু শর্ত মালিক হওয়ার জন্য দুইটা বলেন কয়টা বলেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহা লাহুম ইমানদার দুইটা গুণ অর্জন করতে আমি আল্লাহ সবার নামে আছে কিন্তু মালিকানা সবার মালিকানা কাকে দেওয়া হবে ইমান আর পাওয়া যাবে বোঝা গেল খ্রিস্টানদের জন্য আছে বৌদ্ধদের জন্য বরাদ্দ আছে নাস্তিকের জন্য বরাদ্দ আছে বিধর্মীদের জন্য জন্মাতের বাড়ি বরাদ্দ আছে কিন্তু মালিক হতে পারতেছে না কেন ইমাম নাই আর নেক আমল নাই এ কারণে মালিক হতে পারে না মৌমিন বরাদ্দকৃত জন্নাতের বাড়ির মালিক হতে পারবে কারণ তার ইমাম আছে নেক আমল কথা খুব ভালো করে বুঝবেন বান্দার যে আকল আছে আল্লাহ আরা আকল দিয়েছেন এই আকলটা তিনের পথে চলার জন্য যথেষ্ট না আকলটা যথেষ্ট না আকল আল্লাহ তা আরা পৃথিবীর কোন জানোয়ারকে দেন নাই কিন্তু জানোয়ারের মধ্যে যা আছে সব জানোয়ারকে দিচ্ছেন যেমন জানোয়ারের মধ্যে রাগ ہند لوب آئی پس پراڑی مدد راگ آپ ہند آپ چاہیا آپ جی خیال کر دیکھے پھرستانتا آنا گنا کرار جا جا جگہ کچھ پھرست مدد راگ نہیں হিংসা নাই লোক নাই যৌন চাহিদাও নাই কিন্তু ফেরিস্তাদের কাল্লাহ তাহারা আকল দিয়া বানাইছেন ফেরিস্তাদের কি আছে আপনারা কথা বুঝতেছেন না কাল্লা কি দিয়ে বানাইছেন বলেন না কথা বলেন না কি দিয়া বানাইছেন আকল দিয়া বানাইছেন ফেরিস্তাদের আকল আছে গুণা করার শক্তি নেই জানোয়ারের মধ্যে গুনাহ করার শক্তি আছে আকল নেই মানুষকে আল্লাহ আলাদা আকলও দিয়েছেন গুণা করার শক্তিও দিয়েছেন দুইটা একসাথে গেল আল্লাহ আলাদা বোঝাইতে চাইলেন তুমি তোমার আকল দিয়ে যদি নিজের রাগ হিংসা লোভ অর্থাৎ তোমার আকলাকে কন্ট্রোল করে এক আকলাকে নিজেকে পরিণত করতে পারো তাহলে তুমি আমি আল্লাহ কাছে থেকেও পান